অবস্থায় আমাদের প্রতিবেশী যারা তার খোঁজ খবর নিয়েছেন, আর্থিক ও চিকিৎসায় যারা সহযোগিতা করেছেন, তাদের বিরুদ্ধে খুনি ইউনুসের স্ত্রী আসমা আক্তার আমার স্বামী মারা যাওয়ার পরদিন পটিয়া সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে একটি মিথ্যা মামলা দায়ের করেন। মামলায় 1,20,000 টাকা লুট এবং হত্যা প্রচেষ্টার কথা উল্লেখ করে আটজনকে আসামি করা হয়। সাংবাদিক বন্ধুরা, মিথ্যা মামলাটি মূলত আমার স্বামী শামসুল আলমকে হত্যার বিষয়টিকে আড়াল করার জন্য করা হয়েছে। মামলায় যাদের আসামি করা হয়েছে, তারা সবাই ব্যক্তি জীবন প্রতি দলিল লেখক। 3 নং আসামি জামাল উদ্দিন, ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের বিবিরহাট শাখার অফিসার। 4 নং আসামি কামাল উদ্দিন, একই ব্যাংকের বোয়ালখালী শাখার অফিসার। 5 নং আসামি আইয়ুব আলী, বাংলাদেশ ব্যাংকের চট্টগ্রাম শাখার অ্যাকাউন্টস অফিসার। আসামি মোহাম্মদ মামুন ইসলামী ব্যাংকের ঢাকা মিরপুরের স্টাফ। তারা সবাই কর্মক্ষেত্র এলাকায় বাসা বাড়িতে থাকেন। প্রিয় সাংবাদিকরা, আমার এতিম মাসুম এই দুইটা বাচ্চা ছাড়া আমার আর কেউ নেই। আমার বাচ্চাদের মুখের দিকে তাকিয়ে আমার এলাকার যারা আমার স্বামী আহত অবস্থায় মেডিকেলে ভর্তি হয়েছে, তাদেরকে মিথ্যা মামলায় জড়িয়ে দিয়ে হয়রানি করেছে। মামলায় জড়িত স্বেচ্ছাসেবক লীগ ক্যাডার নজরুল সহ আসামিরা প্রায় সময় থানায় এসে ঘুরে যাচ্ছে। এতে আমার ভীত সন্ত্রস্ত হয়ে উঠেছি। স্বামী হত্যার মামলার পর আসামিদের হুমকির কারণে মাসুম দুটি বাচ্চা অনেকটা আত্মগোপনে রয়েছি। সহসা আমার স্বামী হত্যাকারীদের গ্রেপ্তার এবং আমাদের প্রতিবেশীদের বিরুদ্ধে আদালতে করা মিথ্যে ভিত্তিহীন মামলা তদন্তপূর্বক বাতিলের দাবি জানাচ্ছি। নিবেদক সুমি আক্তার।
27 শতাংশ দিচ্ছে, তাদের নামও এখানে আছে দিচ্ছি। একটা পরামর্শ দিচ্ছি, এই যে আপনি একটা জিডি করেছেন, এখানে একবার মারছিল?
হ্যাঁ।
কি জন্য মারছিল?
আমার স্বামীর জায়গায় উনি পিলার গেড়ে ফেলছে। আমার স্বামী পিলারগুলো এরে ফেলছে দেয় আমার স্বামীকে বাগান থেকে আসার সময় গাড়ি থেকে, সিএনজি থেকে নামিয়ে মোহাম্মদ ইউনুস মারধর করছে।
আচ্ছা, ওই জায়গাটা কোন জায়গায়?
জায়গাটা হচ্ছে বাঙ্গাপুলের এখানে।
ওই বাঙ্গাপুলের এখানে, অর্থাৎ আপনার স্বামীর জায়গায়
উনি দখল করে পিলার গেড়ে ফেলছে।
দখল করে পিলার আছে। আপনার স্বামী ওই পিলারগুলো মানে তুলে ফেলছে।
হ্যাঁ।
তুলে ফেলার কারণে তাকে মানে যখন প্রতিবাদ করছে তাকে মারছে।
হ্যাঁ।
মারার পরে মানে থানায় একটা জিডি করছে এই ঘটনা। জি। তো এখন কি ওই ঘটনার রেশ ধরে কি তাকে মারা হয়েছে?
না, হ্যাঁ, এই ঘটনা জড়িত হ্যাঁ, পিলার ঘুরাইলে ফেলছে দেয় 21শে ডিসেম্বর ওনাকে একেবারে প্রাণে হত্যা করে ফেলছে।
মানে করে জায়গার বিষয় নিয়ে? ওইখানে আপনার স্বামী কতটুকু জায়গা ছিল?
সেটা তো আমি জানি না।
এটা তো পৈতৃক সম্পত্তি ছিল, তাই না? মানে আপনার স্বামীর কিনা সম্পত্তি তো না, এটা হচ্ছে বাপ দাদার মরুষি সম্পত্তি।
হ্যাঁ, সম্পত্তি।
মরুষি সম্পত্তি এগুলো তো বাক হয়নি, এগুলো নিয়ে বিরোধ।
হ্যাঁ।
তা আবু খানকে তো মামলা আসামি করে নাই, এখানে তো আবার পরবর্তী শুনে আবু খান জড়িত। তখন জড়িত থাকলে তখন আসামি করেননি কেন? 12 জনকে আসামি করছেন আবু খানকে করেননি কেন?
ওখানে তো 16।
আমরা পরবর্তীতে জড়িত হওয়ার
এই বাড়িতে থাকেন না, এখানে থাকেন বোধহয় না?
পরবর্তী জানতে পারছি।
বাড়ি ভেঙে গেছে,
আমরা বাসায়, এখানে নিজস্ব বাসায় থাকি।
বাসায় এখানে?
বাড়ি ভেঙে গেছে এখানে গ্রামে।
আচ্ছা আচ্ছা।
সমাজের পরবর্তী আসামি
যেদিন ঘটনা হয়েছিল সেদিন আপনারা কিভাবে খবরটা পাইছেন যে আপনার স্বামীর উপর আঘাত হচ্ছে বা হামলা হচ্ছে?
আমার দেবর উনি ফোন করে বলছিল।
কি বলছে আপনাকে ফোন করে?
আমার স্বামীকে মারছে।
কারা মারছে, কি জন্য মারছে?
ওরা ওই মোহাম্মদ ইউনূস সন্ত্রাসী ভাড়া করে মারছে।
তখন কি উনি বাগান থেকে ফিরছিলেন?
বাড়ি, হ্যাঁ, বাড়ি থেকে ফিরছিল। 14 নভেম্বর বাগান থেকে ফিরছিল, 21শে ডিসেম্বর উনি বাড়িতে গেছে, ওখান থেকে ফিরছিল।
হয় না, ও যেদিন ও মায়ের মাস।
হ্যাঁ।
মূল কথা এটা।
আমার বাচ্চার পড়ালেখা খরচ কে চালাবে? আমার স্বামী সব চালাতো, এখন কেউ চালাতো না।
রহমান সাহেব মুদ্রা কথা ভাঙি দিচ্ছেন, হ্যাঁ না, আপনি মুদ্রা কথা ভাঙি দিচ্ছেন, অর্থাৎ ওই এর স্বামী হচ্ছে বিচার চাচ্ছে।